প্রথমে সন্তানের হক, এরপরে পিতামাতার হক।
প্রথমে সন্তানের হক, এরপরে পিতা মাতার হক।
সন্তান যতক্ষণ পর্যন্ত সাবালেগ না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ নিজের হকই মোতালেবা করেন না, চান না।
সন্তান যতক্ষণ পর্যন্ত সাবালেগ না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ নিজের হকই মোতালেবা করেন না, চান নাবালেগের উপরে শরীয়ত আছে?
নাবালেগের উপরে শরীয়ত আছে নাকি? কথা বলেন, নাবালেগের উপরে শরীয়ত আছে?
নাবালেগের উপরে শরীয়ত আছে?
আল্লাহ সৃষ্টি করেছেন, উনি বালেগ হওয়ার আগ পর্যন্ত এই তার সৃষ্টির কাছে কিছু চান না।
আল্লাহ সৃষ্টি করেছেন, উনি বালেগ হওয়ার আগ পর্যন্ত এই তার সৃষ্টির কাছে কিছু চান।
বালেগ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ নিজের হকই চান নাই, আপনি আর কিসের হক?
বালেগ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ নিজের হকই চান নাই, আপনি আর কিসের হক?
আপনি বাবা, সন্তানের জিম্মায় আপনার হক আছে, সেটা সন্তান বালেগ হওয়ার পরে।
আপনি বাবা, সন্তানের জিম্মায় আপনার হক আছে সন্তান বালেগ হওয়ার পরে।
আর আমার আপনার জিম্মায় আমরা যারা পিতামাতা, সন্তানের হক আগে, আগে সন্তানের হক, তারপরে পিতামাতার হক।
আর আমার আপনার জিম্মায় আমরা যারা পিতা মাতা, সন্তানের হক আগে, আগে সন্তানের হক, তারপরে পিতা মাতার হক।
সন্তানের হক যদি কোনো পিতামাতা পালন না করে, আদায় না করে, তাহলে ওই সন্তান পিতামাতার হক আদায় করবে না, এটা তো স্বাভাবিক কথা।
সন্তানের হক যদি কোনো পিতা মাতা পালন আদায় না করে, তাহলে ওই সন্তান পিতা মাতার হক আদায় করবে না, এটা তো স্বাভাবিক কথা।
আমার কথা কি আপনারা বুঝতেছেন আল্লাহর মেহরবানিতে?
মেহরবানিতে আমি আমার জিম্মায় সন্তানের হক আছে, এই হক যদি আমি পালন না করি তাহলে আমার সন্তান আমার হক আদায় করবে না, এটা স্বাভাবিক কথা।
আমি বাবা, আমার জিম্মায় সন্তানের হক আছে, এই হক যদি আমি পালন না করি তাহলে আমার সন্তান আমার হক আদায় করবে না, এটা স্বাভাবিক কথা। আমি আগে নিজে দেখি আমার সন্তানের হক আমি আদায় করেছি কিনা।
আমি আগে নিজে দেখি আমার হক আমি আদায় করেছি কি, আমি যদি আদায় করে থাকি ইনশাআল্লাহ আমার সন্তান আমার হক আদায় করবেই।
আমি যদি আদায় করে থাকি ইনশাআল্লাহ আমার সন্তান আমার হক আদায় করবেই। এজন্য আজকে আমি সন্তানের হক নিয়ে কথা বলবো, তবে শর্ট টাইম।
এজন্য আজকে আমি সন্তানের হক নিয়ে কথা বলবো, তবে শর্ট টাইম।
মোহতারাম হাজিরিন, সুর, কণ্ঠ, তারপরে জোরে আওয়াজ, এগুলি সব শুনেছেন আপনারা।
মোহতারাম হাজির, সুর, কণ্ঠ, তারপরে জোরে আওয়াজ, এগুলি সব শুনেছেন।
দেখেন না, আমাদের বাড়িতে কিন্তু অনেক আইটেমের মেয়ে মানুষ আছে।
আপনারা দেখেন না, আমাদের বাড়িতে অনেক আইটেমের মেয়ে মানুষ আছে, কারো বয়স পাঁচ বছর, কারো বয়স বারো বছর, কারো বয়স বিশ বছর, কারো বয়স পঞ্চাশ বছর।
কারো বয়স পাঁচ বছর, কারো বয়স বারো বছর, কারো বয়স বিশ বছর, কারো বয়স পঞ্চাশ বছর। তো ধরেন ছোট মেয়ে যারা পাঁচ বছর, ওরা খেলনা খেলনা খেলাধুলায় লিপ্ত থাকে।
তো ধরেন ছোট মেয়ে যারা পাঁচ বছর খেলনা খেলনা খেলাধুলায় লিপ্ত থাকে, বারো বছর পনেরো বছর সতেরো বছরের যে মেয়েগুলি, সেটা আমার মেয়ে হোক আর ভাস্তি হোক আর পুত্রবধূ হোক আর ভাতিজার স্ত্রী হোক, এরা এরা কিন্তু দেখবেন এরা সবসময় বেশি সাজসজ্জা করে, সবসময় এদের কাপড় চোপড় সুন্দর, মুখে অনেক কিছু লাগায়, ঠোঁটে লাগায়, চোখে লাগায়, সাজসজ্জা করে।
বারো বছর, পনেরো বছর, সতেরো বছরের যে মেয়েগুলি, সেটা আমার মেয়ে হোক আর ভাস্তি হোক, আর পুত্রবধূ হোক আর ভাতিজার স্ত্রী হোক, এরা এরা কিন্তু দেখবেন এরা সবসময় বেশি সাজসজ্জা করে। সবসময় এদের কাপড় চোপড় সুন্দর, মুখে অনেক কিছু লাগায়, ঠোঁটে লাগায়, চোখে লাগায়, সাজসজ্জা করে। ওই বাড়িতেই আরও একটা মেয়ে আছে, দুইটা মেয়ে আছে, সেটা হলো তার শাশুড়ি, তার দাদি শাশুড়ি।
ওই বাড়িতেই আরো একটা মেয়ে আছে, দুইটা মেয়ে আছে, সেটা হলো তার শাশুড়ি, তার দাদি শাশুড়ি, এরাও কিন্তু সাজসজ্জা করে নাকি?
এরাও কিন্তু মেয়ে, এরা সাজসজ্জা করে নাকি? কথা বলেন, এরা কি সাজসজ্জা করে?
কথা বলেন, সাজসজ্জা করে, প্রতিদিন চুনো লাগায়, প্রতিদিন চোখে সুরমা লাগায়, প্রতিদিন ঠোঁট ঠোঁটে কালার লাগায় না, এরা কালার লাগায়, এদের কালার লাগানোর টাইম চলে গেছে।
প্রতিদিন চুনু লাগায়, প্রতিদিন চোখে সুরমা লাগায়, প্রতিদিন ঠোঁট ঠোঁটে কালার লাগায়? না, এরা কালার লাগায় না, এদের কালার লাগানোর টাইম চলে গেছে। যারা নতুন আসছে তারা সবসময় ফেস কি face wash, face wash না, ফেস ওয়াশ ব্যবহার করে, এরপরে কত কিছু লাগায়।
যারা নতুন আসছে তারা সবসময় face wash, ফেস ওয়াশ না, ফেস ওয়াশ ব্যবহার করে, এরপরে কত কিছু লাগায়।
কেন?
কেন?
এরা আসতে জানে যে আমাকে এই যে নিয়ে আসছেন তার কাছে আকর্ষণীয় করে তুলে ধরতে হবে, আমার প্রতি যেন তার ভালোবাসা থাকে, আমার প্রতি যেন তার আগ্রহ থাকে, এই জন্য সে নিজেকে পরিপাটি করে রাখে।
এরা আসতে জানে যে আমাকে যিনি আসছেন তার কাছে আকর্ষণীয় করে তুলে ধরতে হবে, আমার প্রতি যেন তার ভালোবাসা থাকে, আমার প্রতি তার আগ্রহ থাকে, এই জন্য সে নিজেকে পরিপাটি করে রাখে।
পঞ্চাশ বছরের বৃদ্ধা যে, সে চিন্তা করে এখন বুড়ো আমাকে ছেড়ে দিবে না, আর আমি যেতে চাইলেও সে আমাকে ছাড়বে না।
পঞ্চাশ বছরের বৃদ্ধা সে চিন্তা করে এখন বুড়ো আমাকে ছেড়ে দিবে, আর আমি যেতে চাইলেও সে আমাকে ছাড়বে না।
এজন্য তার চেহারাটাকে আর সুন্দর করে রাখার জন্য ফেস ওয়াশ ব্যবহার করা দরকার নেই।
এই জন্য তার চেহারাটাকে আর সুন্দর করে রাখার জন্য ফেসওয়াশ ব্যবহার করা দরকার।
তার চিন্তা তো হলো ছেলে খেলো কিনা, নাতি খেলো কিনা, কার অসুস্থ হলো, ওই জমিটা কি হইল, এই পেরেশানি তার।
তার চিন্তা তো হলো ছেলে খেলো কিনা, নাতি খেলো কিনা, কার অসুস্থ হলো, ওই জমিটা কি হলো, এই পেরেশানি তার।
বক্তা জগতেও তাই, যারা জুয়ান তারা ওয়াজের ভিতরে একটু সুরসার দিবে, একটু গরম হবে, একটু নরম হবে, একটু হাসাবে, একটু কাঁদাবে।
বক্তা জগৎ যারা জোয়ান তারা ওয়াজের ভিতরে একটু সুস্বাদ দিবে, একটু গরম হবে, একটু নরম হবে, একটু হাসাবে, একটু কাঁদাবে।
কেন?
কেন?
কারণ তাকে জনপ্রিয়তা অর্জন করতে হবে।
কারণ তাকে জনপ্রিয়তা অর্জন করতে হবে।
যারা বুড়া হয়ে গেছে ওদের হাসানো কাঁদানো পাদানের টাইম নাই।
যারা বুড়া হয়ে গেছে তাদের হাসানো কাঁদানো পাদানের টাইম নাই।
তাদের ফিকির হলো জাতি এখন শেষ হয়ে যাচ্ছে, এই জাতিকে রক্ষা করা দরকার।
তাদের ফিকির হলো জাতি এখন শেষ হয়ে যাচ্ছে, জাতিকে রক্ষা করা দরকার।
জনপ্রিয়তা গোছানোর টাইম আর এখন নাই।
জনপ্রিয়তা গোছানোর টাইম আর এখন নাই।
এখন জাতি শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে রক্ষা করা দরকার।
এখন জাতি শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে রক্ষা করা দরকার।
এই জন্য দেখবেন বাংলাদেশের যত বুড়া বক্তা আছে, বয়স্ক আছে, এদের সুর নাই।
এই জন্য দেখবেন বাংলাদেশের যত বুড়া বক্তা আছে, বয়স্ক আছে, এদের সুর নেই।
এক সময় সুরে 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 পাগল করেছে, এখন আর সুর দেয় না।
এক সময় সুরে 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 পাগল করেছে, এখন আর কেন?
কেন? এখন মুরব্বীর কাতারে।
এখন মুরব্বীর কাতারে বাড়ির দাদি আর মার যে ফিকির, বয়স্ক বক্তার সে ফিকির।
ওই যে বাড়ির দাদি আর মার যে ফিকির, বয়স্ক বক্তার সে ফিকির। আমি এখন বয়স্কদের সিরিয়ালে পঞ্চাশ আপ বয়স, এই জন্য আমি সুরসার ছাড়া কথা বলবো।
আমি এখন বয়স্ক সিরিয়ালে পঞ্চাশ আপ বয়স, এই জন্য আমি সুরসার ছাড়া কথা বলবো।
তবে খুব গুরুত্বপূর্ণ কথা, সন্তানের অনেকগুলি হক আমার জিম্মায় আল্লাহ দিয়েছেন, এটা পালন করা আমার জন্য ফরজ।
তবে খুব গুরুত্বপূর্ণ কথা, সন্তানের অনেকগুলি হক আমার জিম্মায় আল্লাহ দিয়েছে, এটা পালন করা আমার জন্য ফরজ।
নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, সন্তানের কিছু হক পালন করা আমার জন্য ফরজ।
নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, সন্তানের কিছু হক পালন করা আমার জন্য ফরজ।
তার ভিতরে প্রথম যে হক, এই হকের কথা শুনলে তো আপনাদের মাথা কপালে উঠে যাবে, চোখ কেমনে, হায় হায়, এটা তো জীবনে শুনি নাই।
তার ভিতরে প্রথম যে হক, এই হকের কথা শুনলে তো আপনাদের মাথা কপালে উঠে যাবে, চোখ হ্যাঁ, এটা তো জীবনে শুনি নাই।
প্রথম নাম্বারের হক হলো সন্তান জন্মের পরে না,
প্রথম নাম্বারের হক হলো সন্তান জন্মের পরে না,
সন্তান জন্মের পরে সন্তানের প্রথম হক না।
সন্তান জন্মের পরে সন্তানের প্রথম হক।
সন্তানের প্রথম হক কি?
সন্তানের প্রথম হক কি?
আমি যেদিন বিয়ে করব সেই দিন সন্তানের প্রথম হক।
আমি যেদিন বিয়ে করব সেই দিন সন্তানের প্রথম হক।
আমি যাকে বিয়ে করছি দেখে শুনে একটা দিনদার, পরহেজগার, খোদা বিরু, আল্লাহওয়ালা, সতী সাধুরী, নেককার একজন স্ত্রী আমাকে চয়েস করে আনতে হবে।
আমি যাকে বিয়ে করছি দেখে শুনে পরহেজগার, আল্লাহ সতী সাধুরী নেককার একজন স্ত্রী আমাকে চয়েস করে আনতে হবে।
এটা সন্তানের হক।
এটা সন্তানের হক।
কেন?
কেন?
আমি আজকে যাকে নববধূর সাজে সাজায় নিয়ে আসতেছি ঘরে, এই মেয়েটাই আগামী দিনে আমার সন্তানের মা।
আমি আজকে যাকে নববধূর সাজে সাজায় নিয়ে আসতেছি ঘরে, এই মেয়েটাই আগামী দিনে আমার সন্তানের মা।
কথা বলেন, আমি যাকে আজকে লাল শাড়ি পরায়া, বেনারসি পরায়া, অনেক সুন্দর করে বিউটি পার্লারে সাজায়া আমার বাসর ঘরে নিয়ে আসলাম, এই মেয়েটি আগামী দিনে আমার সন্তানের মা।
কথা বলেন, আমি যাকে আজকে লাল শাড়ি পরাই, বেনারসি পরাই, অনেক সুন্দর পার্লারে সাজায় আমার বাসর ঘরে নিয়ে আসলাম, এই মেয়েটি আগামী দিনে আমার সন্তানের মা।
এখন সন্তানের মা যদি দিনদার না হয়, সে যদি এমন হয় যে মেয়ে হয়েও বাবার কন্ট্রোল মানে না, এমন একজন মেয়েকে আমি বিয়ে করে নিয়ে আসলাম, সে যদি এমন হয় মেয়ে হওয়ার পরেও মার উপরে টর্চারিং চালায়।
এখন সন্তানের মা যদি দিনদার না হয়, সে যদি এমন হয় মেয়ে হয়ে বাবার কন্ট্রোল মানে না, এমন একজন মেয়েকে আমি বিয়ে করে নিয়ে আসলাম, সে যদি মেয়ে হওয়ার পরে মার টর্চারিং চালায়।
সে যদি এমন হয় বাসায় খাবার দিলে তার উদর ভরে না, রেস্টুরেন্টে গিয়ে খেতে হয়।
সে যদি এমন হয় বাসায় খাবার দিলে উদর ভরে না, রেস্টুরেন্টে গিয়ে খেতে হয়।
সে যদি এমন হয় পহেলা বৈশাখীতে বাসায় থাকে না, বয়ফ্রেন্ডকে নিয়ে রাত কাটায় দিন কাটায়।
সে যদি এমন হয় পহেলা বৈশাখী বাসায় থাকে, বয়ফ্রেন্ডকে নিয়ে রাত কাটায় দিন কাটায়।
সে যদি এমন হয় পার্কে পার্কে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়।
সে যদি এমন হয় পার্কে পার্কে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়।
সে যদি এমন হয় কক্সবাজার সহ আরও বিভিন্ন জায়গায় যাইতে মাহারাম লাগে না, আপনজন লাগে না, সে একাই ছুটে বেড়ায়।
সে যদি এমন হয় কক্সবাজার সহ আরো বিভিন্ন জায়গায় যায়, মাহরাম লাগে না, আপনজন লাগে না, সে একাই ছুটে বেড়ায়।
সে যদি এমন হয় সকালের নাস্তাটা ঘরে খেলে তার পেট ভরে না, সব মানুষের সামনে দাঁড়ায় দাঁড়ায় খাবে।
সে যদি এমন হয় সকালে নাস্তাটা ঘরে খেলে তার পেট ভরে না, সব মানুষের সামনে দাঁড়ায় দাঁড়ায় খাবে।
দেখেন নাই যে হাইওয়ে বিলাতে দাঁড়ায় দাঁড়ায় খাওয়া এখন সভ্যতা।
হাইওয়ে গুলোতে দাঁড়ায় দাঁড়ায় খাওয়া এখন সভ্যতা।
আমাদের এক হুজুর বলতেন, আরে দাঁড়ায়া খাওয়া যদি সভ্যতা হয় তাহলে তো তোমার চাইতে আমার বাড়ির গরুটা বড় সভ্য, কারণ তুমি তো ছোটবেলায় বসে বসেই খেয়েছো, দাঁড়ায়া খাওয়া শুরু করছো কলেজ লাইফে গিয়া, আর গরু জন্মের পরে কোনোদিনও বসে খায় নাই, সারাদিন দাঁড়ায় গেছে।
আমাদের এক হুজুর আরে দাঁড়ায় খাওয়া যদি সভ্যতা হয় তাহলে তো তোমার চাইতে আমার বাড়ির গরুটা বড় সভ্য, কারণ তুমি তো ছোটবেলায় বসে বসেই খেয়েছো, দাঁড়ায় খাওয়া শুরু করছো কলেজ লাইফে গিয়া, আর গরু জন্মের পরে কোনোদিনও বসে খায় নাই, সারাদিন দাঁড়ায় গেছে।
তাহলে দাঁড়ায়া খাওয়া যদি সভ্যতা হয়, তোমার চাইতে আমার বাসার গরুটা বড় সভ্য।
এই দাঁড়ায় খাওয়া যদি সভ্যতা হয়, তোমার চাইতে আমার বাসার গরুটা বড় সভ্য।
এরপরেও এখন দাঁড়ায়া খাওয়া স্টাইল।
এরপর এখন দাঁড়ায় খাওয়া স্টাইল।
মোহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন, এই স্বভাবের কোনো নারীকে যদি আমি বিয়ে করে নিয়ে আসি, ওর পেট থেকে যেই সন্তানটা জন্ম নেবে, ও যদি ছেলে সন্তান হয়, আপনাদের কি ধারণা?
ভালো করে বুঝবেন, এই স্বভাবের কোন নারীকে যদি আমি বিয়ে করে নিয়ে আসি, ওর পেট থেকে যেই সন্তানটা জন্ম নেবে, ছেলে সন্তান হয়, আপনাদের কি ধারণা?
ওর মা মেয়ে হওয়ার পরেই বাবার কন্ট্রোল মানে নাই, মায়ের উপরে চোখ রাঙিয়েছে, ঘরে খেলে উদর ভরে নাই, বয়ফ্রেন্ডকে নিয়ে দেশ বিদেশ সফর করেছে, ওর ঘর থেকে যেই সন্তান জন্ম নিবে, এই সন্তানকে হাজার খতম কোরআন আর দুই কানে দিলেও কোনোদিন চরিত্রবান হওয়ার সম্ভাবনা নাই,
মা মেয়ে হওয়ার পর বাবার কন্ট্রোল মানে মায়ের উপরে চোখ রাঙিয়েছে, ঘরে খেলে উদর ভরে নাই, বয়ফ্রেন্ডকে নিয়ে দেশ বিদেশ সফর করেছে, ওর ঘর থেকে যেই সন্তান জন্ম নেবে, এই সন্তানকে হাজার খতম কোরআন আর দুই কানে দিলে চরিত্রবান হওয়ার সম্ভাবনা নাই,
কখনোই চরিত্রবান হওয়ার সম্ভাবনা নাই।
চরিত্রবান হওয়ার সম্ভাবনা নাই।
মোহতারাম হাজরিন, এই জন্যে সন্তানের প্রথম হক, সন্তানের জন্য একটা দিনদার পরহেজগার সতী সাধুরী চরিত্রবতী মাকে সিলেকশন করতে হবে।
মোহতারাম হাজরিন, এই জন্য সন্তানের প্রথম হক সন্তানের জন্য দিনদার পরহেজগার সতী সাধুরী চরিত্রবতী মাকে সিলেকশন করতে হবে।
আমি যদি শুধু রূপ দেখে, আমি যদি তার ফ্যাশন দেখে, আমি যদি তার যোগ্যতা দেখে, আমি যদি তার ডিগ্রি দেখে, আমি যদি তার সম্পদ দেখে, আমি যদি তার বংশ শুধু দেখলাম, বিয়ে করে নিয়ে আসলাম, কিন্তু চরিত্র আগেরটা, তাহলে এর পেট থেকে যেই সন্তান জন্ম নিবে সেই সন্তানের দ্বারায় বার্ধক্য অবস্থায় আমি কিছু পাব, কখনোই তা সম্ভব হবে না।
আমি যদি শুধু রূপ দেখে, আমি যদি তার ফ্যাশন দেখে, আমি যদি তার যোগ্যতা দেখে, আমি যদি তার ডিগ্রি দেখে, আমি যদি তার সম্পদ দেখে, আমি যদি তার বংশ শুধু দেখলাম, বিয়ে করে নিয়ে আসলাম, চরিত্র আগেরটা, তাহলে এর পেট থেকে যেই সন্তান জন্ম নিবে সেই সন্তানের দ্বারায় বার্ধক্য অবস্থায় আমি কিছু পাবো, কখনোই তা সম্ভব হবে না।
মোহতারাম হাজিরিন, খুব ভালো করে কথাটা বুঝবেন।
মোহতারাম হাজিরিন, খুব ভালো করে কথাটা বুঝবেন।
এখন এ কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইনফরমেশন করেছেন।
এখন এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইনফরমেশন করেছেন।
নবীজি বলেন, তুনকাহুল মারআতু লি আরবাইন, আরব্য পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করে।
নবীজি বলেন, মারআতু আরবাইন, আর পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করে।
আরবের পুরুষেরা বিয়ে করতে চারটা জিনিস দেখে।
আরবের পুরুষেরা বিয়ে করতে চারটা জিনিস।
এটা আমাদের নবীজি বলেছেন পনেরোশো বছর আগে।
এটা আমাদের নবীজি বলেছেন পনেরোশো বছর আগে।
এখনকার আরবের পুরুষেরা কি দেখে জানি না, সেই সময়ের আরবের পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করত।
এখনকার আরবের পুরুষেরা কি দেখে জানি না। সেই সময়ের আরবের পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করত।
লিমা আলিহা, নবীজি বলেন সম্পদ দেখত।
লিমা নবীজি বলেন সম্পদ দেখত, জামালিহা সৌন্দর্য দেখত, সৌন্দর্য মানে বাইরের সৌন্দর্য চেহারা।
জামালিহা, সৌন্দর্য দেখত, সৌন্দর্য মানে বাইরের সৌন্দর্য, চেহারা। এরপরে হাসাবিহা, তার বংশ দেখত।
তার বংশ দেখত।
এরপরে নবীজি বলেন দিনইহা, তার দিন দেখত।
এরপরে নবীজি বলেন দিনইহা, তার দিন দেখত।
নবীজি বলেন, চার জিনিস দেখে বিয়ে করে আরবের পুরুষেরা।
নবীজি বলেন, চার জিনিস দেখে বিয়ে করে আরবের পুরুষ।
আমি রসুল তোমাদেরকে বলছি ফাজফার বিজাতিদ্দিন, আমি তোমাদেরকে বলবো এখানে চারটার ভিতরে কমন হলো একটা, কমন হলো একটা, জরুরি হলো একটা, সেটা হলো দিন।
আমি রসুল তোমাদেরকে বলছি দিন, আমি তোমাদেরকে বলছি এখানে চারটার ভিতরে কমন হলো একটা, কমন হলো একটা, জরুরি হলো একটা, সেটা হলো দিন।
দেখো, দিন আছে, সৌন্দর্য আছে, আলহামদুলিল্লাহ।
দেখো, দিন আছে, সৌন্দর্য আছে, আলহামদুলিল্লাহ।
দিন আছে, সৌন্দর্য আছে, টাকাও আছে, তাহলে আরো আলহামদুলিল্লাহ।
দিন আছে, সৌন্দর্য আছে, টাকাও আছে, তাহলে আরো আলহামদুলিল্লাহ।
দিনও আছে, সৌন্দর্য আছে, টাকাও আছে, বংশ উন্নত মানের, তাহলে আরো আসম্মা আলহামদুলিল্লাহ।
দিনও আছে, সৌন্দর্য আছে, টাকাও আছে, বংশ উন্নত, তাহলে আরো আসল আলহামদুলিল্লাহ।
টাকা আছে, সৌন্দর্য আছে, বংশ আছে, মাগার দিন নাই।
টাকা আছে, সৌন্দর্য আছে, বংশ আছে, দিন নাই।
নবীজি বলেন খবরদার, তার কাছে যেও না।
নবীজি বলেন খবরদার, তার কাছে যেও না।
কেন?
কেন?
দিনহীন কোন নারীকে তুমি নিয়ে আসলে শুধু তুমিই মুসিবতে পড়লা তা না, পরবর্তী প্রজন্মকে একটা বিপদগামী করে দিলে, এবং এবং এর কারণে একটা মাত্র একটা মাত্র ব্যক্তির কারণে তোমার ফ্যামিলিতে যদি অনেক সুখ ছিল, অনেক শান্তি ছিল, একজনের কারণে টোটাল ফ্যামিলির শান্তি মুহূর্তের ভিতরে ভেস্তে যেতে পারে।
দিনহীন কোন নারীকে তুমি নিয়ে আসলে তুমি মুসিবতে পড়লা তা না, পরবর্তী প্রজন্মকে একটা বিপদগামী করে দিলে। এবং এবং এর কারণে একটা মাত্র একটা মাত্র ব্যক্তির কারণে তোমার ফ্যামিলিতে যদি অনেক ছিল, অনেক শান্তি ছিল, একজনের কারণে টোটাল ফ্যামিলির শান্তি মুহূর্তের ভিতরে ভেস্তে যেতে পারে।
যেটা আজকে বাংলাদেশের ম্যাক্সিমাম ঘরের মানুষগুলি এখন ধুকে ধুকে এগুলি আঁচ করতেছে।
যেটা আজকে বাংলাদেশের ম্যাক্সিমাম ঘরের মানুষগুলি ঢুকে ঢুকে এগুলি আঁচ করতেছে।
আমাদের কাছে আসে হুজুর তাবিজ দেন, আমাদের কাছে আসে হুজুর এই সমস্যায় পড়ছে, কানতে কানতে ঢুকে আমাদের কাছে হুজুর এই সমস্যা।
আমাদের কাছে আসে হুজুর তাবিজ, আমাদের কাছে আসে হুজুর এই সমস্যায় কাঁদতে কাঁদতে ঢুকে আমাদের কাছে হুজুর এই সমস্যা।
আমরা তখন বলি যে এখন তো আর তেল পড়া আর পানি পড়া দিয়ে কাজ হবে না, আগে দেখা দরকার ছিল।
আমরা তখন বলি তেল পড়া পানি পড়া দেখা আগে দেখা দরকার ছিল।
এখন আপনারা অনেকে মনে মনে ভাবতেছেন যে হুজুর আপনি যেটা বলতেছেন আমার বাসায় তো প্রায় এরকমই, এই ওয়াজ না বিয়ের আগে করা দরকার ছিল, এখন নাতিপুতি হয়ে গেছে, এখন আপনি এই ওয়াজ করতেছেন।
এখন আপনারা অনেকে মনে মনে ভাবতেছেন যে হুজুর আপনি যেটা বলতেছেন আমার বাসায় তো প্রায় এরকমই, এই ওয়াজ না বিয়ের আগে করা দরকার ছিল, এখন নাতি হয়ে গেছে, এখন আপনি এই ওয়াজ করতেছেন।
এটা আমাদের বিয়ের আগে যদি করতেন তাহলে আমরা সন্তানের প্রথম হকটা আদায় করার সুযোগ পেতাম।
এটা আমাদের বিয়ের আগে যদি করতেন তাহলে আমরা সন্তানের প্রথম হকটা আদায় করার সুযোগ পেতাম।
আপনি এতদিনে এসেই ওয়াজ করতেছেন, হুজুর আমার ঘরে তো এই ঝামেলাই আছে, এখন কি করব সেটা বলেন।
আপনি এতদিনে এসেই ওয়াজ করতেছেন, হুজুর আমার ঘরে তো এই ঝামেলা, এখন কি করবো সেটা বলেন।
কথার কথা, যদি কারো ঘরে এমনই হয় যে ওই রকমই একজন এসে পড়েছে, তাহলে কি করবেন?
এমনই হয় যে ওই রকম এসে তাহলে কি করবেন?
আমরা বলবো না যে চৌকাঠ পাল্টাইয়া দেন, এটা আমরা বলবো না, কেন অনেক ঝামেলা আছে এখন, অনেক ঝামেলা।
আমরা বলবো না যে অনেক ঝামেলা আছে, অনেক ঝামেলা।
আমরা বলবো না যে এটাকে বাদ দিয়ে দেন, সরাইয়া দেন, এটা বলবো না।
আমরা বলবো না যে বাদ দিয়ে দেন, সরাইয়া দেন, এটা বলবো আমরা কি বলবো?
আমরা কি বলবো? আমরা বলবো যদি কারো ঘরে এমনটি এসেই থাকে, পুরাপুরি না হাফ কোয়ার্টার, একটু ঝামেলা আছেই, তাহলে এটাকে রিপিট করার সিস্টেম ইসলাম আর শরীয়তে আছে।
আমরা বলবো যদি কারো ঘরে এমন এসেই থাকে পুরাপুরি না হাফ একটু ঝামেলা আছে, তাহলে এটা করার সিস্টেম ইসলাম আর শরীয়তে আছে।
কি রিপিট করবেন?
কি রিপিট করবেন?
আপনাদেরকে একটা মেসাল দিলে ভালো বুঝবেন।
আপনাকে একটা মিসাল দিলে আমি এই গাড়ি এই গাড়িটা নিয়ে আমি যাচ্ছি, হঠাৎ করে গাড়ি লোড নেয়, তো পরে এক জায়গায় গ্যারেজে গাড়ি দাঁড় করাইলাম।
আমি এই এই গাড়িটাই, এই গাড়িটা নিয়ে আমি যাচ্ছি এক জায়গায়, হঠাৎ করে গাড়ি লোড নেয় না। তো পরে এক জায়গায় গ্যারেজে গাড়ি দাঁড় করাইলাম। দাঁড় করানোর পরে বলতেছে হুজুর আপনার গাড়ির কয়েল গেছে।
দাঁড় করানোর পরে বলতেছে আপনার গাড়ির কয়েল গেছে।
তো ঠিক আছে কয়েল লাগাই দে একটা।
তো ঠিক আছে কয়েল লাগাই দিয়ে একটা,
তো খুঁজে খুঁজে এই গাড়ির কয়েল পাইতেছে না, মানে এই গাড়ির পার্টসটা পাওয়া যাচ্ছে না।
এই গাড়ির কয়েল পাইতেছে না, মানে এই গাড়ির পার্টসটা পাওয়া যাচ্ছে না।
তো পরে বলতেছে হুজুর কয়েল তো একটা আছে কিন্তু এই গাড়ির নেই।
তো পরে বলতেছে কয়েল তো একটা আছে কিন্তু এই গাড়ির নেই।
তা আমি বললাম তাহলে কি হবে?
আমি বললাম তাহলে কি হবে?
কয় না কাজ চলবে কিন্তু অত সুন্দর হবে না।
কয় না কাজ চলবে অত সুন্দর হবে না, দেখি লাগাতো, সবগুলো হলো এই সিস্টেম, এটা হলো এই সিস্টেম।
তো দেখি লাগাতো, সবগুলা হলো এই সিস্টেম, এটা হলো এই সিস্টেম।
আমি বললাম তবু তো আমাকে চলতে হবে, আমি তো কয়েল ছাড়া যেতে পারবো না, তো ওইটাই লাগায় দাও।
আমি বললাম তবু তো আমাকে চলতে হবে, আমি তো কয়েল ছাড়া যেতে পারবো না, ওইটাই লাগায় দেব।
যেহেতু ঝামেলায় পড়ে গেছি, ওইটা পাচ্ছি না, তাহলে মডিফাই করে ওইটাই লাগায় দাও।
যেহেতু ঝামেলায় পড়ে গেছি, ওইটা পাচ্ছি না, তাহলে মডিফাই করে ওইটাই লাগায় দেব, মডিফাই।
মডিফাই যদি কারো ঘরে ওই রকমের কেউ এসে থাকে তাহলে তাকে মডিফাই করতে হবে, বাদ দেওয়ার দরকার নাই।
যদি কারো ঘরে ওই রকম এসে থাকে তাহলে তাকে মডিফাই করতে হবে, বাদ দেওয়ার দরকার নেই।
মডিফাই করবেন কেমনে?
মডিফাই করবেন কেমনে?
মডিফাই করার কিছু পদ্ধতি আছে ইসলাম শরীয়তে।
মডিফাই করার কিছু পদ্ধতি আছে ইসলাম শরীয়তে।
তার মধ্যে এক নম্বরের পদ্ধতি হলো মাঝে মাঝে ঘরের লোকটাকে ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শুনানোর ব্যবস্থা করা।
তার মধ্যে এক নম্বরের পদ্ধতি হলো মাঝে মাঝে ঘরের ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শোনানোর ব্যবস্থা করা।
মাঝে মাঝে, এটা আপনার জিম্মাদারি।
মাঝে মাঝে এটা আপনার জিম্মাদারি।
আপনার ঘরে সংসার করল, আপনি যেমন গ্রামগঞ্জের মা খালারা তো নিজের চোখেই তো দেখেছি, তাদের হাতেই তো বড় হয়েছে।
আপনার ঘরে সংসার করুন, আপনি যেমন গ্রামগঞ্জের মা খালারা নিজের চোখেই তো দেখেছি, তাদের হাতেই তো বড় হয়েছে।
গ্রামগঞ্জের মা খালারা বাবার সাথে কমপক্ষে নিজের ঘরের ডোয়া বানতে তো বাবার সাথে মাও মাথার মধ্যে মা ইয়া কি মাটি নিয়েছে।
গ্রামগঞ্জের মা খালা বাবার সাথে কমপক্ষে নিজের ঘরের বাবার সাথে মাও মাথার মধ্যে মা ইয়া কি কথা বলেন, আমাদের মা খালারা নেই নাই?
কথা বলেন, আমাদের মা খালারা নেয় নাই? বড় কষ্ট করেছে।
বড় কষ্ট করেছে।
আল্লাহ তাআলা ধীরে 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 দিন দিয়েছে, এখন অনেক আরাম, অনেক আল্লাহ তাআলা ই করেছেন।
আল্লাহ তাআলা ধীরে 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 দিন দিয়েছে, এখন অনেক আরাম, অনেক আল্লাহ তাআলা ওনাদের অনেক কষ্ট, অনেক মেহনত আছে।
ওনাদের অনেক কষ্ট আছে, অনেক মেহনত আছে। আমরা যে রুজি রোজগার করি, অনেক বড় কাজ করি, ওনারা ঘরের ভিতরে বসে একেবারে ছোট কাজ করেন এমনটি না।
আমরা যে রুজি রোজগার করি অনেক বড় কাজ করি, ওনারা ঘরের ভিতরে একেবারে ছোট কাজ করেন, কাজ করেন।
ভাইরাস যখন আসলো, সরকার তখন বাধ্য করলো টিকা নেওয়া ছাড়া কেউ চলবে না, সবাইকে টিকা নিতে হবে।
ভাইরাস যখন আসলো বাধ্য করলো টিকা নেওয়া ছাড়া কেউ সবাইকে টিকা নিতে হবে।
কেন? ভাইরাস যেহেতু প্রতিটি গ্রামে গঞ্জে সব জায়গায় ঢুকে পড়েছে, এই জন্য আত্মরক্ষার জন্য টিকা এখন বাধ্যতামূলক।
ভাইরাস যেহেতু প্রতিটি গ্রামে সব জায়গায় ঢুকে পড়েছে, এই জন্য আত্মরক্ষার জন্য টিকা এখন বাধ্যতামূলক।
একটা সময় আমাদের দেশে নাস্তিকতার এত উত্তাপ ছিল না, একটা সময় আমার দেশে উলঙ্গপনার এত উত্তাপ ছিল না, একটা সময় আমার দেশে ধর্মহীনতার এত উত্তাপ ছিল না।
একটা সময় আমাদের দেশে নাস্তিকতার এত উত্তাপ ছিল, একটা সময় আমার দেশে এত উত্তাপ ছিল, একটা সময় আমার দেশে এত উত্তাপ ছিল।
একটা সময় তো দেখেছি আমাদের বাংলাদেশের হুজুরেরা অনেক বক্তব্য দিতেন, কারো বক্তব্যের উপরে কখনোই কেউ আলোকপাত করা, এটাকে ধরা, এ নিয়ে অ্যাকশনে যাওয়া, তা আমরা কখনো দেখি নাই।
একটা সময় তো দেখেছি আমাদের বাংলাদেশে অনেক বক্তব্য দিতেন, কারো বক্তব্যের উপরে আলোকপাত করা, এটাকে ধরা, অ্যাকশনে যাওয়া আমরা কখনো দেখিনি।
কিন্তু বিগত সময় কি দেখলাম, ইদানিংকালে কি দেখি, বাংলাদেশের একজন হুজুর, যিনি আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, যার কাছে এদেশের প্রাইম মিনিস্টার পর্যন্ত মাথা নত করে দোয়া চেয়েছেন, সেই লোকটাও কোনো একদিন বক্তৃতায় তেঁতুল বলে একটা মেসাল দিয়েছিলেন, সেটাও এদেশের শিক্ষিতরা ছাড়ে নাই,
বিগত সময় কি দেখলাম, ইদানিংকালে কি দেখি, একজন হুজুর যিনি আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি, যার কাছে দেশের প্রাইম মিনিস্টার পর্যন্ত মাথা নত করে দোয়া চেয়েছেন, সেই লোকটাও কোনো একদিন বক্তৃতায় মিসাল দিয়েছে, সেটাও এদেশের শিক্ষিতরা ছাড়ে নাই,
সেটাও এদেশের শিক্ষিতরা ছাড়ে নাই।
সেটাও এদেশের শিক্ষিতরা ছাড়ে নাই।
এজন্য মনে রাখতে হবে, বিগত সময়ে করোনা ভাইরাসের জাল যেমন এই দেশটাকে ছেয়ে ফেলেছিল, বর্তমান সময়ে নাস্তিকতার জান, বদ্দিনীর জান, ঔলঙ্গপনা নগ্নতার জান আমার দেশের আকাশ বাতাসকে ছেয়ে ফেলেছে।
মনে রাখতে হবে, যেমন ছেয়ে ফেলেছিল, বর্তমান সময়ে নাস্তিকতার দ্বীনের দেশের আকাশ বাতাসকে ছেয়ে ফেলেছে।
সেই সময় করোনা থেকে মুক্তির জন্য যেমন টিকা দরকার, এখন নিজের ঈমান হেফাজতের জন্য প্রতিটি বাসায় কিতাবি তালিমের টিকা দরকার, কিতাবি তালিম দরকার।
সেই সময় টিকা দরকার, এখন হেফাজতের জন্য প্রতিটি ভাষায় কিতাবি তালিমের টিকা দরকার, কিতাবি তালিম দরকার।
খুব ভালো করে কথাগুলি বুঝবেন।
সত্যিকার অর্থে যদি আমরা আমাদের ঘরের ভিতরে ওলামায়ে কেরামের দিক নির্দেশনা নিয়ে কোন কিতাব কতদিন কতটুক পর্যন্ত তালিম করতে হবে, আমি যদি আমার ঘরের ভিতরে তালিম শুরু করে দিই, ইনশা আল্লাহ রপ্তা রপ্তা আমার ঘরের পরিবেশ বন্ধুরা আমার আমার অজান্তেই পরিবর্তন হয়ে যাবে।
যদি আমরা আমাদের ঘরের উলামায়ে কেরামের নির্দেশনা নিয়ে কিতাব কতদিন তালিম করতে হবে, আমি যদি আমার ঘরের ভিতরে তালিম শুরু করে দিই, ইনশাআল্লাহ রব্বা আমার ঘরের পরিবেশ আমার অজান্তে পরিবর্তন হয়ে যাবে।
যেই ঘরের ভিতরে অশান্তির দাবানল, ওই ঘরের ভিতরেও যদি আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু হয়, সহিহ হাদিসের বর্ণনায় এসেছে কোরআনে পাকের তিলাওয়াত যেই জায়গায় হয় শুদ্ধভাবে, ডাইরেক্ট আল্লাহ পাকের আরশ থেকে নূর ওই জায়গায় ঢুকতে থাকে।
যেই ঘরের ভিতরে ওই ঘরের ভিতরে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু হয়, সহিহ হাদিসের বর্ণনায় এসেছে কোরআন পাকের তিলাওয়াত যেই জায়গায় হয় শুদ্ধভাবে ডাইরেক্ট আল্লাহ পাকের আরশ থাকে।
কোরআনে পাকের শুদ্ধ তেলাওয়াত যে ঘরে হয়, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতাগুলি সিরিয়াল ধরে ঢুকতে থাকে।
কোরআন পাকের যে ঘরে হয় ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা সিরিয়াল ঢুকতে থাকে।
লম্বা কথা বলা বন্ধুরা আমার বলতে গেলে সময় পাস হয়ে যাবে, এজন্য ওদিকে যেতে চাই না, সংক্ষেপেই কথা শেষ করে দিতে চাই।
লম্বা কথা বলা বন্ধুরা আমার বলতে গেলে সময় পাস হয়ে যাবে, এই জন্য ওদিকে যেতে চাই না, সংক্ষেপে কথা শেষ করে দিতে চাই।
শুনলে বড় অবাক হবেন।
শুনলে বড়।